আমরা সবসময় এখানে খাওয়া দাওয়া করি। বাংলাদেশি যারা আছে তারা ম্যাক্সিমাম এখানে খাওয়া দাওয়া করার চেষ্টা করি, খুব ভালো। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতুহু। আমরা যারা বাংলাদেশি আছি তাদের খাবারের তালিকায় সন্ধ্যার একটি নাস্তা সবার সংযুক্ত থাকে। সন্ধ্যায় আমাদের একটা নাস্তা খেতেই হবে। তো আমরা যেখানে নিয়ে এসেছি সেটা শুধু সন্ধ্যার নাস্তার জন্য না, অনেকে এখানে রাতে ডিনারও করতে পারে, অনেক অনেক ধরনের খাবার এখানে খেতে পারে এবং খেয়ে থাকে। আমরা মূলত এখানে যখন আসি তখন সন্ধ্যার নাস্তার জন্যই আমরা বন্ধুবান্ধব হোক একাত হোক এসে থাকি। এটা হলো একটা এই সব খাবার এখানে মোটামুটি এখানকার স্ট্রিট ফুডগুলোর মধ্যে যে বিভিন্ন ধরনের ভিন্নতা আছে, বিভিন্ন ধরনের খাবার এক জায়গাতে পাওয়া যাচ্ছে, এক এক খাবারের জন্য এক এক জায়গায় যেতে হয় না। এটা হলো সর্দার স্ট্রিটে, কলকাতার সর্দার স্ট্রিট। এই দেখেন এই সুলতান থেকে এই রোডটা চলে আসছে, সর্দার স্ট্রিট থেকে চলে আসছে। আর ওইটা হলো কলকাতার আপনার ফায়ার সার্ভিস, ওই সোজা চলে গেলে ফায়ার সার্ভিস। আর এইখানে আপনি দেখেন ফায়ার সার্ভিস সোজা, আর এইটা হলো প্লাজা হোটেল, হোটেল প্লাজা, হ্যাঁ পপুলার হোটেল। আপনার যে যে কাউকে আপনি জিজ্ঞেস করলেই নিউ মার্কেটে দেখিয়ে দেবে যে প্লাজা হোটেল কোথায়। আপনি যদি আপনি যদি ইয়ার সের সামনে ফায়ার সার্ভিস সামনে কাউকে জিজ্ঞেস, সেও বলে দিবে। এইখান থেকে বরাবর যে রাস্তাটা গিয়েছে, এখানে দেখেন রাস্তার সামনে আরো অনেক কিছু বিক্রি হচ্ছে। এখানে পানিপুরি বিক্রি হচ্ছে, এখানে ফল বিক্রি হচ্ছে। এখানে এই আমাদের এক আমাদের আমার বন্ধু মানুষ, বাংলাদেশের আমার বন্ধু মানুষ, প্রিয় বন্ধু এখানে দাঁড়িয়ে আছে। তো এই সোজা স্ট্রেট গেলে আপনি দেখেন অনেক মানুষ, ভিড় দেখেছেন কেমন ভিড়, কি কমেন কেমন ভিড় আপনি দেখেছেন? এটা কিন্তু ভিড় কম, এখানে এই ভিড়টা কম, এই মানুষ বসে বসে খাচ্ছে, এটার পরিমাণটা খাওয়ার মানুষের পরিমাণটা কম। আমরা আজকে খুব কম মানুষ পেয়েছি, মূলত এর চেয়ে অনেক বেশি মানুষ এখানে থাকে। এখানে যে খাওয়ার আইটেমগুলো আছে আপনার অদ্ভুত, আপনাদের পছন্দ হবে। এখানে আপনার চাউমিন আছে, ফ্রাইড রাইস আছে, ভেজিটেবল কারি আছে, মোমো আছে, চিকেন আছে, তারপর আপনার এগ পরোটা আছে, এগ রোল আছে, চিকেন রোল আছে, আরও অনেক ধরনের খাবার এখানে আপনারা পাবেন, একসাথে পাবেন। এবং এখানের খাবারগুলো আপনারা খেলে আপনাদের ভালো লাগবে। বাঙালি যারা এই জায়গাটা চিনে তা কলকাতায় আসলে অবশ্যই এইখানে খাবারগুলো এনজয় করার চেষ্টা করে, আপনারাও চেষ্টা করবেন।
হচ্ছে Indian food, নুডলস আছে, সয়াবিন যাকে বলা হয় এখানকার। তারপরে এই যে ভেজিটেবল আছে এখানে, এই যে পাশে এক মামার দোকান আছে, খুব ভালো। আমরা সবসময় এখানে খাওয়া দাওয়া করি। বাংলাদেশি যারা আছে তারা ম্যাক্সিমাম এখানে খাওয়া দাওয়া করার চেষ্টা করি, খুব ভালো। আসসালামু আলাইকুম।
এটা আছে সদর স্ট্রিট, চাউমিন ফাস্ট ফুড দোকান আছে, চাউমিন ফাস্ট ফুড। হ্যাঁ, চাউমিন আছে, রাইস আছে, নুডলস আছে, মোমো আছে, রোল আছে, ললিপপ আছে, অনেক কিছু খাবার আছে, চাইনিজ ফাস্ট ফুড।
লোকেশনটা বলেন। कैसे आएगा, पहचानेगा कैसे? हाँ
সামনে প্লাজার অপোজিট, এই সামনে প্লাজার অপোজিট।
প্লাজা না? ওকে ঠিক আছে।
এখানে পুরো অ্যাড্রেস আছে, সামনে অ্যাড্রেস আছে। এটা দোকানটা।